নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবার আপনাদের সাথে একটা সম্পূর্ণ নিরামিষ রান্না শেয়ার করছি। আজকের এই রান্নাটা হলো লাউ দিয়ে ডালের জল ভরা। আজকে এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। দেখুন, এখানে আমি একটা লাউ, গোটা লাউকে এইভাবে একটু বড় সাইজে কেটে নিয়েছি। খুব ছোট ছোট করে কাটিনি, যেহেতু এটা একটু ভালোভাবে সেদ্ধ হবে তাই বড় বড় করেই কেটেছি। দেখুন, একদম কচি লাউটা আছে। আর তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি একটু আলু। আমি এখানে একটা লাউ নিয়েছি আর তার সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এইরকম একদম পাতলা পাতলা করে কেটেছি যাতে কি খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। এখানে যে ডালের বড়াটা করব তার জন্য এখানে আমি নিয়েছি অড়হর ডাল। ডালটা আমি এখানে ভেজাইনি, এখানে আমি শুকনো ডাল দিয়ে কিভাবে বড়াটা করবেন আজ সেটাই দেখাবো। দেখুন, প্রথমে আমি এই বড়াটার জন্য ডালটা নিয়েছি, এটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পরেও কিন্তু এর মধ্যে একটু হালকা দানা দানা আছে, এরকম দানা দানা থাকলেই কিন্তু এটা ভালো হবে। আবার পরে আরেকবার এটা আমি মিক্সিতে একবার পেস্ট করে নেব। কিন্তু এখন প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু সামান্য মশলা। মধ্যে প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো। এবার এখানে অল্প একটু জল দিয়ে এটাকে আমি প্রথমে ভালো করে মিক্স করে নেব। এখানে একসাথে অনেকটা জল দিয়ে দিলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে, তাই এখানে অল্প একটু মিক্স করে দিলাম জল দিয়ে। এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। আবার কিছুক্ষণ পর এটার মধ্যে একটু জল দিয়ে এটাকে একটু মিক্সিতে পেস্ট যদি করে নেওয়া হয় তাহলে এটা আরও ভালো একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, প্রায় পাঁচ সাত মিনিট রাখার পর আবার একবার আমি পেস্ট করে নেব। এদিকে দেখুন, আমি কড়াই গরম করেছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা লঙ্কা, শুকনো লঙ্কার ফোড়ন, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে নিরামিষ রান্নায় খুব ভালো একটা গন্ধ আসে, আর বিশেষ করে সেটা যদি লাউয়ের নিরামিষ রান্না হয় তাহলে পাঁচ ফোড়ন দিলে খুব ভালো টেস্ট হয়। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি যে আলুগুলো আমি পাতলা করে কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে লাউগুলো আমি আগে থেকে কেটেছিলাম সেই লাউগুলো। এবার এখানে লাউ আর আলুটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন, এবার এটা একটু মিক্স করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, যে মশলা আমরা প্রায় দিন রান্নায় ব্যবহার করি, যার মধ্যে দিলাম আমি ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিচ্ছি আমি এখানে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ছোটো চামচের হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এই মশলাটার সাথে খুব ভালো করে এই লাউটাকে ভেজে নিতে হবে। দেখুন, আর নুন দেওয়া আছে তাই লাউয়ের থেকে অনেকটা জল বেরিয়ে আসবে, তার জন্য এটাকে একটু ভালো করে কষিয়ে কষিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে খুব ভালো রান্নার টেস্ট হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু ইঞ্চি আদা, যেটা আমি একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাটা এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার এটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন একটু ভাজতে ভাজতে লাউগুলো কিন্তু একটু একটু জল ছাড়তে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ এটা এইভাবে আমি ভেজে নেব। মশলাগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য হতে দেবো। যতক্ষণ মশলাটা হচ্ছে ততক্ষণ আমি আপনাদের ডালটা দেখিয়ে দিই। আমি যে ডালটা তৈরি করেছিলাম সেটা দেখুন আরেকবার আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কোনো জল ব্যবহার করিনি, যেটুকু ডালের মধ্যে জল প্রথমে দিয়েছিলাম সেটা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। খুব স্মুথ একটা ডালের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকাটা এখানে খুলে দিয়েছি। ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে এই তরকারিটা হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জল, যাতে কি খুব ভালোভাবে লাউ আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তাই এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটি জল। আরও একটু জল এখানে প্রয়োজন মনে হচ্ছে, তাই আরও এক বাটি আমি এখানে জল দিচ্ছি। মোট দু বাটি জল দিলাম। যদি আপনারা গ্লাসে মেজার করেন তাহলে এক গ্লাস জল এখানে আমি দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় ঢাকা দিয়ে এটা আবার তিন চার মিনিটের জন্য হতে দেবো, যাতে কি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। এই রান্নাটা খেতে ভীষণই সুস্বাদু হয়। একবার অবশ্যই এই রান্নাটা বানিয়ে বাড়িতে দেখবেন। এবারে দেখুন প্রায় তিন থেকে চার মিনিট হয়ে গেছিলো, খুব সুন্দরভাবে সব কিছু যখন সেদ্ধ হয়ে গেছে, এবারে এখন এইখানে যতটুকু জল আছে তার মধ্যেই আমি যে ডালটা আমি পেস্ট করে রেখেছি সেই ডাল থেকে আমি ছোট্ট ছোট্ট করে বড়া আকার করে দিয়ে দেব। পরে প্রয়োজন করলে আমি আরও একটু জল এখানে অ্যাড করতে পারি। এখানে দেখুন অল্প অল্প ছোট ছোট করে দিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও দিতে পারেন। আমি খুব ছোট ছোট করে দিয়েছি যাতে কি এটা আমার খেতে আর দেখতে দুটোই খুব সুন্দর হয়। এইভাবে আমি এখানে যতটা ডাল পেস্ট করেছিলাম সবটা এখানে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আরও প্রায় এক থেকে দেড় মিনিট রেখেছিলাম। তারপরে আবার আমি এটাকে দেখুন বড়াগুলোকে উল্টে দিচ্ছি। খুব সুন্দরভাবে বড়াগুলো কিন্তু উল্টানো যাচ্ছে। মানে এটা যেহেতু এত সুন্দর ভাপে ভাপে রান্নাটা হয় আর এতটাই টেস্ট হয় এই রান্নার খেতে যে যতক্ষণ না আপনারা এইভাবে একবার বাড়িতে বানাবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে কত সুস্বাদু এই নিরামিষ রান্নাটা খেতে হয়। এবারে দেখুন এখানে আমি সব বড়াগুলোকেই প্রায় উল্টে দিয়েছি। এপিট ওপিট করে ভালো করে দুপিট দিকেই ভালো করে এটা সেদ্ধ করব। এবারে একটা দিক ভালোভাবে সেদ্ধ হওয়ার পর আবার আমি এখানে এক বাটির মতন জল দিয়ে এটা একদম লো ফ্লেমে আমি এটা করে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট এটাকে আমি লো ফ্লেমে একইভাবে করে নিয়েছি। ঠিক তিন মিনিট পর দেখুন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে ডালগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বড়াগুলোও ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর যে সবজিগুলো এখানে দিয়েছি সেগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এটা একটু মিক্স করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচে দেড় চামচের মতন চিনি। চিনি দিলে নিরামিষ রান্নার স্বাদটা একটু বেশি বেড়ে যায়। আজ আমি আপনাদের যেভাবে এই রান্নাটা করে দেখালাম, একবার অবশ্যই এটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এই রান্নাটা খেতে ভীষণই সুস্বাদু হয় আর এরকম হালকা মশলা দিয়ে গরমের দিনে রান্না খেতে সবারই ভালো লাগে। আর এইভাবে ডালের বড়াটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ডালের বড়াগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।